হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি হোয়াইট গোল্ড, দেখেন সরি সাদাবাহার, খুবই চমৎকার। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার কিন্তু গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর, কিন্তু গলার কাজটা কিন্তু কাজ করা দেখেন, খুবই চমৎকার সাদাবাহারের ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, অসম্ভব সুন্দর এই বুটিক্সের সাদাবাহারের ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, যা লেন্থ হবে আটচল্লিশ, খুবই চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুল হাতা। আমরা এটা সেলার প্লাস ওনাটা দেখবো। দেখেন এগুলোর প্রাইস মাত্র সাতশো আশি করে, মাত্র সাতশো আশি করে, খুবই চমৎকার কিন্তু দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা, খুবই চমৎকার কিন্তু সাদাবাহারগুলো। ওনাটা হচ্ছে এক্সক্লুসিভ ওনা, একদম খুবই চমৎকার একটা ওনা। আমরা এটা তিনটা কালার, আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর বেগুনি কালারটা সাদাবাহারের, দেখেন খুবই চমৎকার সাদাবাহার। এটা হচ্ছে গলার ডিজাইনটা কিন্তু কাজ করা গলাটা দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর দেখেন, খুবই চমৎকার। এই মুহূর্তে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ঘরে বসে অনলাইন করতে চাইলে আমাদের বিকাশে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে নক করবেন পাঁচশো বারো, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন পাঁচশো বারো। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটার শেষে কালারটা দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন একদম সুপার হিট কালার। মাত্র প্রাইসটা আমি বলে দিচ্ছি, দেখেন খুবই, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ, দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার, দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমরা সেলার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।